বাংলাদেশ এমন একটা দেশ যে দেশটা অনেকটা ওই যে ব্ল্যাক হোলের মতো। ব্ল্যাক হোল আপনারা তো অনেকেই জানেন যে ব্ল্যাক হোল একটা বিশাল নক্ষত্র, যখন তার জ্বালানি পুড়িয়ে একেবারে শেষের দিকে চলে আসে তখন বিশাল সুপারনোভা আকারে বিস্ফোরিত হয়ে তারপরে ওই অন্যান্য যে পদার্থ আর কি ওই তারকার কেন্দ্রের দিকে যে মূল যে বিশাল পদার্থ ওইটা কিন্তু নিজেই নিজের উপর একেবারে কলাপস করে একেবারে সংকুচিত হয়ে একেবারে কি ব্ল্যাক হোলে পরিণত হয়, তাই না? এটাই তো আপনারা জানেন। এবং অতঃপর নিজেই নিজের মধ্যে আবদ্ধ হয়ে পড়ে, যার সাথে বাইরের জগতের আর কোনো সম্পর্ক থাকে না। বাংলাদেশের যদি আপনি সার্বিক বিষয়টা আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যে বাংলাদেশ অনেকটা এরকম একটা ব্ল্যাক হোলের দিকে টার্ন নিয়েছে, অর্থাৎ বাংলাদেশ একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে এইটা কিন্তু এখন নিজেই নিজের উপর কলাপস করে একটা ব্ল্যাক হোলে পরিণত হচ্ছে এবং বাইরের সমস্ত দুনিয়া থেকে আস্তে আস্তে নিজেকে কি বিচ্ছিন্ন করে ফেলছে। বিষয়টা বুঝতে গেলে আপনাদেরকে একটু পরিসংখ্যানে যেতে হবে। এই যে এখানে আমি এই যে নানা রকম তথ্য উপাত্ত সংগ্রহ করে এখানে এই যে দেখাচ্ছি, বৃহত্তর ঢাকা সিটিতে বাস করে এখন বর্তমানে প্রায় 2.5 কোটি লোক। ওই আপনারা যেটা দেখছেন একটু হালকা ভুল হয়ে গেছে, ওই যে 50,000-এর জায়গায় ওইটা হবে 50 লক্ষ, এটাই কিন্তু বাস করে, অর্থাৎ সামান্য এদিক ওদিক হতে পারে। অর্থাৎ বৃহত্তর ঢাকা সিটিতে, মূল যে ঢাকা তা না, ঢাকা সহ আশেপাশের এরিয়া টেরিয়া নিয়ে আর কি, মনে করেন যে নারায়ণগঞ্জ টঞ্জ ইত্যাদি নিয়ে তো 2.5 কোটির মতো লোক বসবাস করে। এখন ধরুন এর মধ্যে মাত্রই 5%, জাস্ট 5% মনে করেন প্রচণ্ড রকমভাবে কট্টরপন্থী, মনে করেন যে প্রচণ্ড রকম কট্টরপন্থী মৌলবাদী। এবং আমি ধরে নিতে পারি যে 5 আগস্টের আগেকার পরিস্থিতি আমরা ধরে নিতে পারি জাস্ট 5% হলো মনে করেন এই আওয়ামী লীগের কট্টর বিরোধী, অর্থাৎ আওয়ামী লীগের নামই শুনতে পারেন এরকম। এরা গণতান্ত্রিক না, এরা মনে করেন যে বাংলাদেশে খিলাফততন্ত্র চালু করতে চায়, শরীয়তি বিধান চালু করতে চায়, তাই না, এরকম। এবং শুধু কট্টরপন্থী তাই না, এরা কিন্তু অনেকটা ছিন্নমূল টাইপের মানুষ, অর্থাৎ একেবারে প্রান্তিক টাইপের মানুষ, যারা জীবনে তেমন কিছু পায় না, যারা জীবনের ধার ধারে না, এবং যারা যে কোনো মোমেন্টে জীবন বাজি করে লড়াই করতে তারা প্রস্তুত। মনে করে যে if they die in the fight against Awami League they will be martyr and will go to heaven without any judgement and will have 72 virgins. এটা এই কিসিমের। এখন আপনি যদি জাস্ট 5% ধরেন তাহলে কি পরিমাণ সংখ্যা দাঁড়ায়? 12,50,000, রাইট? 12,50,000, বিশাল সংখ্যা। এবং এগুলো যেহেতু ঢাকা শহর এবং তার অ্যাডজাসেন্ট আশপাশ এরিয়াতে বসবাস করে, তো অতএব এদেরকে ডাক দিলে বা যদি কোনো সংগঠন বা যদি কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী যদি মনে করে যে এদেরকে ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন করে ফেলা হবে, একটা বিপ্লব ঘটিয়ে ফেলা হবে, তাহলে একটু কিছু পয়সা টয়সা খরচ করে এদেরকে গাড়ি টাড়ি দিয়ে ডেকে বা এমনকি আশেপাশে যারা আছে ধারে বাড়ে তারা কিন্তু হেঁটেও চলে আসবে। তো এখন এই 12.5 লক্ষ লোকের মধ্যে মনে করেন যে 5 লক্ষ লোক ম্যানেজ করা গেল এবং যাবে, এগুলো কিন্তু যাবে। এরা মেইনলি মনে করেন যে মাদ্রাসা ছাত্র বা ছিন্নমূল টাইপের মানুষ এবং খুবই উগ্রপন্থী, যারা বাংলাদেশে শরিয়া কাম টাম করতেছে এই কিসিমের। তো এই 5 লক্ষ লোককে আপনি ম্যানেজ করলেন, জাস্ট বেশি না, 5 লক্ষ। এই 5 লক্ষকে এনে এইবার আপনি কি করলেন, ঢাকা শহরে ঢুকায় দিলেন, দিয়ে এইবার শুরু করলেন লং মার্চ। আপনি গণভবনের দিকে আপনি যাত্রা করেন, যমুনার দিকে যাত্রা করেন বা বঙ্গভবনের দিকে যাত্রা করেন। এখন বলেন তো, এই যে 5 লক্ষ লোককে থামানোর মতো শক্তি এই বাংলাদেশের এই বিশেষ করে ঢাকা শহরে যে পুলিশ, বিডিআর, র্যাব ট্যাব যেগুলো আছে, তাদের পক্ষে কি সম্ভব? কিন্তু বাস্তবে 5 লক্ষের থেকে অনেক বেশি লোক পাওয়া যাবে। তারপরও আমি যুক্তির খাতিরে ধরে নেই যে 5 লক্ষই পাওয়া গেল। এবং এরা একেবারে ডাইহার্ট লোক, কারণ বাংলাদেশে এখন সর্বহারা টাইপের লোকের তো অভাব নাই, বিশাল জনগোষ্ঠী, কাম নাই কাজ নাই, মাদ্রাসায় পড়াশোনা করছে, যার ভবিষ্যৎ নেই, ক্যারিয়ার নাই, কিচ্ছু নেই, একেবারে ইহজগতের জীবন একেবারে পুরো ঝরঝরা। বেঁচে থাকলেও বেঁচে থেকে বরং আরও লস, মারা গেলে বরং আরও বেহেশতে গিয়ে সোজা 72 হুর পাওয়া যেতে পারে, এই কিসিমের। তো এই ধরনের ডাইহার্ড একেবারে আপনি 5 লক্ষ লোককে ম্যানেজ করে ফেললেন যে কোনোভাবে, যে কোনো কায়দায়, অত্যন্ত সুন্দর কলাকুশল করে দেন মার্চ শুরু করে দিলেন। এদেরকে থামাবে কি? কিভাবে এদেরকে থামাবে? এখন এদেরকে থামাতে গেলে আপনাকে কি করতে হবে? ধরা যাক যে আওয়ামী লীগের যে শাসন আমল যেটা, তো তাদের লোক দিয়ে অর্থাৎ তাদের সমর্থক দিয়ে আপনি থামাবেন। আমি ধরে নিলাম যে বৃহৎ ঢাকা সহ অঞ্চলে তাদের সংখ্যা মনে করেন যে 30%, রাইট? তো 30% যদি হয় তাহলে সেটা হয় 75 লক্ষ, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন হচ্ছে 75 লক্ষ। এবং এই 75 লক্ষ লোকের একটাও কিন্তু ইউনাইটেড না, এরা কিন্তু সবাই বিচ্ছিন্ন। এবং এর মধ্যে একটা বড় অংশ মধ্যবিত্ত সম্প্রদায়, যাদের ডাকলে কখনোই আসবে না। তারপরে সাধারণ সমর্থক আছে না, তারাও আসবে না।
এর মধ্যে শুধুমাত্র মনে করেন যে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের কিছু ডাইহার্ট লোকজন আছে, তো পয়সা করে না দিলে এরা কিন্তু ওই যে মিটিং টিটিংয়ে আসবে না। এবং এইগুলাকে আপনি যদি ডাক দেন, হার্ডলি একেবারে 1 থেকে 1.5 বা 2 লক্ষ লোক হয়তো আপনি জোগাড় করতে পারবেন, তাছাড়া কিন্তু জোগাড় করতে পারবেন না, তাও অনেক কষ্ট হবে। কারণ এরা তো ওই 5 লক্ষ লোক যেটা বললাম, ওদের মতো তো একেবারে চূড়ান্ত লেভেলের উগ্র না, চূড়ান্ত লেভেলের একেবারে জীবন বাজি রেখে লড়াই করার জন্য কিন্তু এরা রেডি না। They are not ready to sacrifice their own life for their party, no, or for their government, no. এরা হলো সুযোগ লোভী লোকজন, যদি হয়তো বা আইডিওলজিক্যালি হয়তো বা সাপোর্ট আওয়ামী লীগ। ওকে, আপনি দেখেন না এই যে 5 আগস্টে ঘটনা কি সেটাই ঘটছিল না? 5 আগস্টে আপনি যদি যাবতীয় পরিসংখ্যান নেন, আমার মনে হয় না যে টোটাল 5 লক্ষ লোক ঢাকা শহরে ওই যে ওই বৈষম্য বিরোধী যে আন্দোলনের পক্ষে তারা রাস্তায় ছিল। আপনি যাবতীয় ছবি টবি নেন, 5 লক্ষ হবে না, এর আরও কম হবে। পক্ষান্তরে আওয়ামী লীগের পক্ষে কত লোক ছিল? ওই যে শাহবাগে ছাত্রলীগ টিক জানি কারা ছিল দেখছিলাম, দেখেন যে ওই বৈষম্য বিরোধীরা যখন ধাওয়া দিল তখন কিন্তু ওরা গিয়ে ওই যে পিজি পোস্ট গ্রাজুয়েট হাসপাতালের মধ্যে ঢুকছিল, যেটা নাকি এখন যে এখনও নাম আছে কিনা কে জানে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজে ঢুকছিল, মনে আছে? পাত্তাও পায় নাই। কারণ কি? কারণ ওই যারা নাকি এদের এগেনস্টে ছিল, অর্থাৎ বৈষম্য বিরোধী বলতে যাদেরকে বোঝানো হচ্ছে, যদিও বলা হচ্ছে ওরা ছাত্র, আসলে তো সবাই ছাত্র না, ছাত্র হলো 5 থেকে হয়তো 10% হতে পারে, আর বাকিগুলা কিন্তু ওই যে 5 লক্ষ লোকের যে এস্টিমেশন করলাম না, ওরাই, ওদের জানের মায়া ছিল না, কারণ এই জগতে পাওয়ার তেমন কিছু নাই, মরলেও কি বাঁচলেও কি, they don't care about their own life, and they are dedicated people who are deadly against Awami League, and they are determined to establish Sharia law in Bangladesh. আমরা একটু বিভিন্ন ছবি টবি নিয়ে একটু পরীক্ষা করে দেখেন, ভিডিও তো আছে, দেখবেন যে বৈষম্য বিরোধীদের ওই দলে ওই 5 আগস্ট বা তার আগে আপনি টেনে টুনে 5 লক্ষ লোক আপনি হবে না, হয়তো 2-3 লক্ষ এরকম লোক হতে পারে। তারপর আমি যদি ধরি যে 5 লক্ষই, আমি যদি তর্কের ক্ষেত্রে ধরে নিই 5 লক্ষই, তো 5 লক্ষের সামনে কিন্তু তখন এই আওয়ামী লীগের লোকজন কিন্তু ওই 50,000ও ছিল না, 50,000ও ছিল না। আর যেহেতু এরা জীবনের পরোয়া করে না, তাহলে এদের দিকে পুলিশ গুলি দিলেও তো এরা থামবে না, আর পুলিশও বা সরাসরি গুলি দিবে কেমন, সেটাও তো সম্ভব না, কারণ তারাও তো মানুষ এবং তারাও তো মমিন মুসলমান নাকি। তাহলে তারা ওই যারা নাকি আন্দোলন করছে একেবারে পাখির মতো গুলি দিবে, বিষয়টা তাহলে তা না। গুলি যে দিছিল না তা না, কিন্তু ওই রকম পাখির মতো গুলি দিলে তো আরও হাজার হাজার লোক মারা যেত, তাই না? এখন এই যে বলা বলি করে ১,৫০০ না ২,০০০ কত জানি, তাহলে তো ২০-২৫ হাজার মারা যেত, এবং তাহলে অবশ্য আন্দোলন সফল হতো না। কিন্তু আপনি চিন্তা করে দেখছেন যে ঘটনা কি, অর্থাৎ বাংলাদেশের জনসংখ্যা এতটাই মারাত্মক, বর্তমানে কত ১৮ কোটির উপরে, তাই না টোটাল, আর ঢাকা শহরে অলমোস্ট ২.৫ কোটি লোক বাস করে। তাহলে এখানে এই অর্থাৎ বাংলাদেশ কি জনবিস্ফোরণের ভারে, অর্থাৎ ওই বিশাল নক্ষত্রের সুপারনোভা আকারে যে বিস্ফোরণ ঘটছে, ঘটার পরে যেমন ওই যে ব্ল্যাক হোলের মাধ্যমে যে চুপসে গিয়ে একেবারে নিজেই নিজের উপর কলাপস করছে না, বাংলাদেশে কিন্তু জনবিস্ফোরণের ধাক্কা এখন নিজেই নিজের উপর কলাপস করছে। এবং তার একটা বড় প্রমাণ হচ্ছে যে ৫ অগস্ট। দেখেন আপনারা চিন্তা করে, বাংলাদেশের মানুষ কিন্তু ভালোই ছিল ওই আওয়ামী লীগের আমলে, যতই তাদেরকে বলা হোক স্বৈরশাসক অমুক সমুক তমুক, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় টাকা পয়সা আয় উপার্জন করছে, হ্যান করছে ত্যান করছে, যত কথাই বলা হোক না কেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে তো অন্তত ১০০ গুণ বেশি ভালো ছিল, তাই না? এতে তো কোনো সন্দেহ নেই। এবং এই বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী যে আওয়ামী লীগের এগেনস্টে আন্দোলন করে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য গেছিলো, তাও কিন্তু না, একেবারে সীমিত সংখ্যক। এবং ওই সীমিত সংখ্যক লোক, যেটা আমি বলছি যে ৫ লক্ষ, একে সুকৌশলে ব্যবহার করা হয়েছিল। আবার এদিকে এদের বিরুদ্ধে একেবারে ভয়ঙ্কর রকমভাবে বল প্রয়োগ করে তাদেরকে ছন্ন বিচ্ছন্ন করে দিতে গেলে আন্তর্জাতিক বিভিন্ন বিষয় আশয় আছে। আবার যদি এই ৫ লক্ষ লোকের প্রতি সহানুভূতিশীল লোক যদি ওই মনে করেন যে সেনাবাহিনীর মধ্যে থাকে, বিডিআরের মধ্যে থাকে, পুলিশের মধ্যে থাকে, প্রশাসনের মধ্যে থাকে, তাহলে তার কোনো কথাই নেই। এবং অবশ্যই অবশ্যই একটা অংশ তো আছেই, এমন তো না যে ওই প্রশাসন অথবা পুলিশ বা বিডিআর বা মিলিটারির মধ্যে একেবারে 100-এ 100% ওই আওয়ামী লীগের প্রতি অনুগত, তা তো না। তাদের মধ্যে হয়তো একটা বিশাল অংশ এগেনস্ট আওয়ামী লীগ। কেন? সেটাও কিন্তু আইডিওলজিক্যালি, এরকম না যে তারা খুব বঞ্চিত হচ্ছিল, এরকম না। আসলে ধর্মীয়ভাবে বাংলাদেশে এই যে ধর্মীয় বিষয়টা বারবার কেন উল্লেখ করি, কারণ বিগত কয়েক দশক ধরে বাংলাদেশে ধর্মের যে উল্লম্ফন ঘটছে, ধর্ম প্রচারের যে উল্লম্ফন ঘটছে, এতে মানুষের সাইকোলজিক্যাল অনেক চেঞ্জ হয়ে গেছে। এরা আগে উদার হলেও এখন কিন্তু আর উদার নেই। এবং বাস্তবে আপনারা অনেক প্রমাণও পাবেন, আপনাদের নিজেদেরই বন্ধুবান্ধব দেখবেন যে আজকে থেকে ১৫ বছর আগে কত উদার ছিল, কিন্তু দেখবেন যে এখন আর উদার নেই। তো ওই প্রশাসন বলেন, বিডিআর বলেন, পুলিশ বলেন, মিলিটারি বলেন, সেখানেও লোকজন কিন্তু এরকম হয়ে গেছে। এবং যখনই তারা মোটামুটিভাবে একটু রেডিক্যাল মাইন্ডেড হয়ে গেছে, they are deadly against Awami League and also Sheikh Hasina, and they are collaborating with the এই যে আন্দোলনকারী। এবং 5 আগস্ট আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে 5 আগস্ট ওই তারিখে দিল কি কারফিউ। আওয়ামী লীগের লোকজন যা কিছু যে 50,000 বলি বা 1 লাখ বলি, তারা কিন্তু বেরোলো না, বাট বেরোয় গেল কারা? এই 5 লক্ষ লোকের এই লোকজনগুলো, তাই না? এবং দাম করে সেনাবাহিনী বললো যে আমরা গুলিটুলি করবো না। তার মানে হচ্ছে কি ওদেরকে ফ্রি পাস দিয়ে দেওয়া হলো, তাই না? তাহলে এমনিতেও ফ্রি পাস না দিলে ওরা যদি জীবনের মায়া ত্যাগ করে যদি সামনে এগোতো, মিলিটারি আর কয়টাকেই বা গুলি দিয়ে ফেলতো। মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশের ভয়ঙ্কর জনবিস্ফোরণ এবং সেই সাথে প্রচণ্ড রকমভাবে যে ধর্মান্ধতা বাংলাদেশের পরিস্থিতি এখন এমন লেভেলে নিয়ে গেছে যে এই যে 5 আগস্টের পরে 5 আগস্টের যে ঘটনা ঘটলে it's okay fine, আমরা মনে করলাম যে শেখ হাসিনার পতন ঘটছে, স্বৈরাচারের পতন ঘটছে, ভালো কথা। কিন্তু এরপরে যারা নাকি যারাই নাকি এখন ক্ষমতায় যাবে আসবে, আপনারা দেখবেন যে তারা কেউ বেশি দিন ক্ষমতায় ওই টিকে থাকতে পারবে না। যদি থাকেও দেখবেন যে নড়বড়ে নড়বড়ে অবস্থা থাকবে। কারণ এই 5 আগস্টে এখানে আন্দোলন কিভাবে একেবারে চূড়ান্তে নিয়ে গিয়ে সাফল্য লাভ করতে হয়, এই টেকনিকগুলো কিন্তু এখন জানা হয়ে গেল। পরবর্তীতে যে বা যারাই ক্ষমতায় থাকবে প্রতিনিয়ত কিন্তু দেখবেন যে কিছুকাল পরে এইরকম আন্দোলন হয়ে এরকম পতন হবে। কারণ বাংলাদেশের মানুষ তো গণতান্ত্রিক না, তারা তো গণতন্ত্রের চর্চা করে না। আর গণতন্ত্র বিরোধী লোকজন ভয়ঙ্কর রকমভাবে মৌলবাদী এবং তারা they don't care about their own life. অর্থাৎ অন্য কথায় আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের সমস্ত রকম সম্ভাবনা, সমস্ত রকম ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশকে আর আপনি কোনোভাবেই উপরের দিকে টেনে তুলতে পারবেন না। It's quite impossible, it's quite impossible. Bangladesh is collapsing on itself and it has become a black hole. আমি বিজ্ঞানের ভাষায় বললাম, বাংলাদেশ একটা ব্ল্যাক হোলে পরিণত হয়ে গেছে। কারণ এত ছোট দেশে এত বিশাল সংখ্যক লোক, যারা নাকি বিশাল সংখ্যক হলো মূর্খ, তার মধ্যে যারা আবার শিক্ষিত বলি যাদেরকে, তারা হলো সিংহভাগ হলো ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ, যারা বাংলাদেশে সারিয়া কায়েম করতে চায়। কিন্তু তারা এটাই বোঝে না যে বাংলাদেশের মতো একটা সহায় সম্পদহীন দেশে শরিয়া কায়েম করা যায় না। এইটা যে দেশে সহায় সম্পদ আছে, যেমন সৌদি আরব, তেল বিক্রি করে তারা চলতে পারে, বাংলাদেশের এই ধরনের তো কোনো কিছু নাই। এই কমন সেন্সটাই এদের নাই। কারণ হচ্ছে আপনি শরিয়া আইন চালু করবেন, অথচ আবার ইহুদি নাসারা কাফেরদের সাথে দোস্তালি করবেন, ব্যবসা করবেন, কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবেন, this This is not allowed in Islam. And you can say what Taliban of Afghanistan are doing there. They have no relationship with any non-Muslim country, and they are not eager to establish any kind of relationship with non-Muslim country because they don't care. They only depend on Allah Almighty. তো সৌদি আরবে তারা তো তেল বিক্রি করে ওই যে সেখানে ইসলামী শাসন কায়েম করছে, ভালোই রাখে, বাট বাংলাদেশকে বিক্রি করে রাখবে। আর বাংলাদেশকে তখন কেউ সাহায্য দিবে নাকি? না, দিবে না। আর পার্শ্ববর্তী ভারত তখন তো বাংলাদেশকে পিষে মারার চেষ্টা করবে, তাই না? তখন কিন্তু এই ভারতের সরকার বা ভারতের জনগণ বাংলাদেশের প্রতি ন্যূনতম কোনো মায়া দয়া দেখাবে না। এর কারণ হচ্ছে 5 অগস্টের পরে ভারতীয় লোকজন বুঝে গেছে যে বাংলাদেশের এই মুমিন মুসলমানরা তাদেরকে কি ভয়ঙ্কর ঘৃণা করে, ঘৃণা ঘৃণাই উৎপাদন করে। এই ঘৃণার বহিঃপ্রকাশ যেটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে, এরপর ভারতের মানুষের কাছ থেকে বাংলাদেশ ভালোবাসা আশা করতে পারে না। যদি কেউ করে, মূর্খের স্বর্গে বাস করছে। এবার বোঝা গেছে Bangladesh is collapsed already. Bangladesh has no any hope, no dream. Bangladesh has no any way to get rid of this huge disaster. একেবারে 100% নিশ্চিত। And Bangladesh is going to be collapsed on itself like a black hole. Thank you.